বন্ধ করতে হবে, সকল হত্যাকাণ্ড বন্ধ করতে হবে। বন্ধুরা, আজকে আমরা এখানে দৃশ্য মাধ্যমের শিল্পীরা দাঁড়িয়েছি। প্রতিদিন পত্রিকায়, ইউটিউবে, বিভিন্ন জায়গায় যে দৃশ্য আমাদের তাড়া করছে, সেই দৃশ্য বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি। আমরা আর হত্যাকাণ্ড দেখতে চাই না, আর গণগ্রেফতার দেখতে চাই না। আমাদের পক্ষে আর চুপ থাকা সম্ভব না। এই চুপ থাকা এখন অপরাধ, এই চুপ থাকার আর কোনো সুযোগ নাই। এই রাষ্ট্র, সরকার যেভাবে পাখির মতো গুলি করছে আমাদের ছাত্রদেরকে, তার তার জন্য আমাদেরকে এক হয়ে দাঁড়াতে হবে। এই হবে এইখানে আমাদের উপরে এই গুলি কেন? আমরা শিল্পী সমাজ এক হয়েছি, আমাদের এখানে দৃশ্য মাধ্যমের শিল্পীরা এক হয়েছে। আমরা চাই সারা দেশের জনগণ এক হয়ে আজকে যে স্বৈরাচার, আজকে যে পরিস্থিতি সারা দেশে দাঁড়িয়েছে, সরকারকে এই প্রশ্নের উত্তর দিতে হবে, সরকারকে দায় নিতে হবে। এবং আমরা এক হয়ে যতক্ষণ পর্যন্ত আমাদের ছাত্ররা মাঠে থাকবে তাদের পক্ষে আমরা আছি, তাদের সাথে সংহতি জানাচ্ছি। আমরা সকলকে সেই লড়াইয়ে থাকার আহ্বান করছি। আমার ভাই গুলি কেন? আমার ভাই গুলি কেন? আমার ছাত্রের বুকে গুলি কেন? সব গুলির হিসাব চাই, সব গুলির হিসাব চাই। বিচার করা করতে হবে। গণতন্ত্র মুক্তি পাক। বন্ধুরা, এখন আমাদের মাঝে অন্য অন্যান্য যারা আছে তারা কথা বলবে। এই সময় আমরা সবাই এক থাকবো, লড়াইয়ে থাকবো, ছাত্রদের পাশে থাকবো, সকল হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো।
বন্ধুরা বন্ধুরা আপনারা আজকে এই বৃষ্টিতে ভেজে যেখানে দাঁড়িয়ে আছেন, এর জন্য আপনাদের সবার জন্য সবার পক্ষ থেকে একটি অশেষ কৃতজ্ঞতা। আমরা একটি স্লোগান ধরবো, গণতন্ত্র মুক্তি পাক, গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক, স্বৈরাচার নিপাত যাক। সাথে কথা বলবেন আমাদের জনপ্রিয় অভিনেত্রী আজমেরী হক পালক।
জোরে বললেন, ভাইকে একটু জোরে বলতে হবে।
যে রাষ্ট্র প্রকাশ্যে নিরীহ মানুষের উপর নির্বিচারে গুলি চালায়, যে রাষ্ট্র নির্বিচারে গণগ্রেফতার করে, সেই রাষ্ট্র কখনো এক গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার প্রতিচ্ছবি হতে পারে না।
আজকে ওই বাচ্চাগুলোর জায়গায় আমার মেয়ে থাকতে পারত, ওই মানুষগুলোর জায়গায় আমি আপনি থাকতে পারতাম। এর দায় রাষ্ট্রের নিতে হবে, নিতে হবে, এর দায় রাষ্ট্রের নিতে হবে, রাষ্ট্রের মেনে নিতে হবে, আমাদের নিরাপত্তা দিতে হবে। আমি যখন আমার অধিকারের জন্য রাস্তায় দাঁড়াবো তখন কেউ এসে আমাকে কোন দলীয় ট্যাগ দিবে না। এই রাজনীতি থেকে বের হইতে হবে। আমার অধিকার লাগবে। আমার অন্য কোনো দেশের পাসপোর্ট নাই, আমি এই দেশে থাকবো, এইভাবেই থাকবো, আমার অধিকার স্বাধীনতা নিয়ে থাকবো। এইভাবে করে নিপীড়িত হয়ে আমি থাকবো না। আমার সন্তান এই পরিবেশে বেড়ে উঠবে না। সংস্কারও করবো আমরা।
বন্ধুগণ, আমাদের আমাদের মধ্যে এখন কথা বলবেন আলোকচিত্রী মনে মত।
বন্ধুগণ, আমাদের আমরা আমরা দেশের এমন এক ক্রান্তিকালের সময় এসে দাঁড়িয়েছি যেখানে একজন মানুষ দাঁড়িয়ে তার প্রতিবাদের কথা বলতে পারছে না। আমরা কোন দেশে এসে পৌঁছেছি যেই দেশে মানুষকে নির্মম ভাবে গুলি করে রাস্তায় প্রকাশ্যে হত্যা করা হচ্ছে। আমরা কার কাছে বিচার যাব? আমরা রংপুরে দেখেছি স্কুলের কলেজের শিক্ষার্থীকে আসামি করা হয়েছে। আজকে আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়েছি যেখানে মোবাইলে একজন আরেকজনের সাথে কথা বলতে ভয় পায়। এর নামই কি মুক্তিযুদ্ধের চেতনা? আমরা যেই বাংলাদেশকে রক্ত দিয়ে গড়ে তুলেছি সেই বাংলাদেশে আমরা স্বাধীনভাবে কথা বলতে চাই। আমরা সেই বাংলাদেশ একটা ন্যায্য মানবিক মর্যাদার বাংলাদেশ দেখতে চাই। আমরা সকল ধরনের খুন, হয়রানি, সকল ধরনের দমন নিপীড়নের মুক্তি চাই। ধন্যবাদ।
দিনে আটক, দিনে নাটক, রাতে আটক, চলবে না, চলবে না। দিনে নাটক, রাতে আটক, চলবে না, চলবে না।
দিনে নাটক, রাতে আটক,
চলবে না, চলবে না।
স্বৈরাচারী শাসক,
বিভাগ।
স্বৈরাচারী শাসক।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন সঙ্গীত শিল্পী প্রবর রিপন।
খুনির কাছে বিচার চাই না, খুনির পতন চাই।
বিচার চাওয়ার চেয়ে পরিহাস আর কি আছে? স্বাধীনতা শব্দটা আমাদের সাথে কখনো ছিল না, এইটা থেকে খেলা করা হয়েছে। মুক্তিযোদ্ধা বেঁচে এই চলছে এতদিন ধরে, আর চলবে না। এই খুনির কাছে বিচার চাই না, খুনির পতন চাই। তারপরে যে আসবে তার কাছে আমরা বিচার চাই। ধন্যবাদ।
এখন গণতন্ত্র মুক্তি পাক, গণতন্ত্র মুক্তি পাক। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন চলচ্চিত্র নির্মাতা আকরাম খান।
আহ এত এত শিশু, কিশোর, কিশোরী, তরুণ প্রাণ লজ্জার মধ্যে লজ্জা নিয়ে দাঁড়িয়ে আছে। এর চেয়ে মানে শিশু, কিশোর, তরুণ প্রাণ মারা গেছে, আমরা বয়স্করা এখানে দাঁড়িয়ে আছি। এর চেয়ে লজ্জার কি হইতে পারে? এর চেয়ে লজ্জার কিছু হতে পারে না। এর চেয়ে আমরা কোথায় কাকে এই জবাব দিব, এই দায় কেমনে করে মিটাবো যে যাদেরকে রক্ষা করার দায়িত্ব আমাদের ছিল তাদেরকে রক্ষা করতে আমরা পারলাম না, ব্যর্থ হলাম। এই ব্যর্থতা আমাদের জাতির এবং রাষ্ট্রের রাষ্ট্রের সবচেয়ে বড় ব্যর্থতা, এবং এই দায় তাকে নিতে হবে। প্রশ্ন করা, অনেক জায়গায় আমি দেখছি প্রশ্ন করা হচ্ছে বিচার কে করবে। এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিচার বিভাগ যদি স্বাধীন হয়ে থাকে, কোর্ট যদি স্বাধীন হয়ে থাকে, তাহলে বিচার কেন কোর্ট করতে পারবে না? কারণ বঙ্গবন্ধু হত্যার বিচার যদি কোর্ট করতে সক্ষম হয়ে থাকে, যুদ্ধ অপরাধীর বিচার যদি কোর্ট করতে সক্ষম হয়ে থাকে, তাহলে বিচার বিভাগ কেন পারবে না স্বাধীন বাংলাদেশে বসে যারা যে যত বড় কুতুবই হোক, যত বড় দেশের রাজা রানী হোক, বিচার বিভাগ কেন পারবে না স্বাধীন হয়ে থাকে? বিচার বিভাগ এবং কোর্ট এদের বিচার করে আমাদেরকে প্রমাণ করুক বাংলাদেশের বিচার বিভাগ স্বাধীন। ধন্যবাদ।
এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন চলচ্চিত্র নির্মাতা বিপ্লব খান।
বন্ধুরা, আমার আর নতুন করে বলার নেই। আমার ভাই ও বোনেরা, আজকে এই বৃষ্টি স্নাত সময়ে আপনাদের মনের মধ্যে যে ক্ষোভ, যে যেখানে আছেন, এই ঘৃণা, এই যে রিফ্লেকশন নিয়ে আজকে আমরা দাঁড়িয়েছি, তার বিপরীতে বলতে চাই, আমাদের এই রাষ্ট্রের নৈরাজ্য, আমাদের যে মর্যাদার বরখেলাপ, বাংলাদেশ যে রাষ্ট্রের, সেই রাষ্ট্রের ভেঙে পড়েছে এবং আমাদের অনুভূতি নিয়ে আমাদের সবাইকে আমরা পোলারাইজ করে ফেলেছি এই জাতিটাকে আমরা ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছি। আজকে সকালের মতো আপনারা সব সময় নিজের ঐক্য বজায় রাখবেন। আপনাকে প্রতিদিন আমরা মেসেজ পৌঁছে দিব না। নিজ নিজ দায়িত্ব নিয়ে এই রাষ্ট্রের সংস্কারে নেমে পড়ুন। বাঁধন যেমন বলেছে, আমাদের কারো পাসপোর্ট নেই, পাসপোর্ট চাই না, আমাদের ছেলেমেয়েরা এই দেশে বাঁচবে। আমরা এই দেশে সাংবিধানিক অধিকার নিয়ে, সাম্য ও মর্যাদা নিয়ে মাথা উঁচু করে বাঁচতে চাই। আমরা আমরা কোনো ডিবি অফিসারের জিম্মি রাখতে চাই না।